মরিচ গাছে কি ফুল এসেছে কিন্তু ঝরে পড়ছে, ফল ধরছে না? আজ দেখাবো ফুল থেকে বেশি মরিচ পাওয়ার সহজ যত্ন। এই সময়টা কিভাবে যত্ন নিলে একটা মরিচ গাছ থেকেই মিলবে ডাবল ফলন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মরিচ গাছটা দেখুন কত সুন্দর করে ঝোপালো হয়েছে। প্রথমে কিছু পাতা কুঁকড়ে গিয়েছিল, আমি বেশি কুঁকড়ানো পাতাগুলো ছিঁড়ে ফেলেছি। এখন সেখানে নতুন করে কুড়ি ও পাতা হয়েছে। আপনাদের গাছে যদি পাতা কুঁকড়ে যায়, হাত দিয়ে ছিঁড়ে ফেলবেন। কিছুদিন পর দেখবেন নতুন পাতা গজিয়েছে। পুরনো ও বড় পাতাগুলো কেটে ফেলবেন, নতুন শাখাতেই ফুল ধরা শুরু করবে। এখানে একটা হাফ ড্রামের মধ্যে একসাথে কয়েকটা মরিচ গাছ লাগিয়েছি, সাথে কিছু পেঁয়াজ ও আলু গাছও আছে। আজ মরিচ গাছ বাদে বাকি সব কিছু তুলে ফেলব। মরিচ গাছের টব পরিষ্কার রাখলে গাছগুলো আরও ভালোভাবে বেড়ে উঠবে। এই গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে। এখন গাছে নাইট্রোজেন খাবার দেওয়া বন্ধ করতে হবে, শুধু পটাশ জাতীয় খাবার দিতে হবে। হালকা করে পচা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। মাঝে মাঝে কলার খোসা ভিজানো পানি, কলার খোসা শুকিয়ে গাছের চারপাশে মাটির নিচেও দেওয়া যায়। এতে গাছ শক্ত হয়, ফুল ঝরে কম। মরিচ গাছের জন্য মাটির যত্ন গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে মাটি আলগা করে দিতে হয়। মাটি শক্ত হয়ে গেলে শিকড়ে বাতাস ঢুকে না। মাটি ঝুরঝুরা থাকলে খাবার সহজেই মাটির সাথে মিশে যায়। পানি যেন জমে না থাকে সেটাও খেয়াল রাখতে হবে।
মাটিতে ডিমের খোসা গুঁড়া করে দিলে ক্যালসিয়াম বাড়ে। মরিচ গাছে ফুল আসা মানেই গাছ এখন ফল দেওয়ার জন্য প্রস্তুত। এই সময় রোদ, পানি আর পুষ্টির ব্যালেন্স ঠিক রাখা জরুরি। অতিরিক্ত পানি বা সার দিলে ফুল ঝরে যেতে পারে। আরেকটা কাজ করা যায়, তা হলো সকালে গাছ হালকা ঝাঁকিয়ে দিলে পরাগায়ন ভালো হয়, ফলে বেশি মরিচ ধরে। ফুল আসার সময় মরিচ গাছে সবচেয়ে বেশি সমস্যা হয় পাতা কুঁকড়ে যাওয়া এবং সাদা মাছি। আমি নিয়মিত নিম পাতা ভিজানো পানি স্প্রে করি, তাই এখনও গাছগুলো সুস্থ আছে। মরিচ গাছ দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ পেলে ভালো ফল দেয়। গাছের চারপাশ খোলামেলা ও বাতাস চলাচল থাকলে রোগও কম হয়। এইভাবে যত্ন রাখতে পারলে একটা গাছ থেকেই অনেক দিন পর্যন্ত মরিচ পাওয়া যায়। একবার মরিচ ধরা শুরু হলে গাছ আরও ফুল দিতে থাকে। ছাদে বা বারান্দায় একটা মরিচ গাছ থাকলে সারা বছর পুরো রান্নাঘরের মরিচের চাহিদা মেটানো সম্ভব। দরকার একটু চেষ্টা ও ধৈর্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর ছাদবাগান ভালোবাসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন।